যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা আমার এই ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিওটি করছি। প্রথমে জানিয়ে রাখি, এনাকে আমি দেখাতে পারবো না, কারণ এই ভদ্রমহিলাকে পারমিশন দিয়েছে ভিডিও করবার, কিন্তু মুখ না দেখিয়ে। কারণ এমন একটি রোগের জন্য চিকিৎসা করা হয়েছে যাতে পেশেন্ট কেমন আছে পেশেন্টের মুখ থেকে আগে শুনে নিই, তারপরে আমি আসছি যে কোন রোগের উপরে তাকে চিকিৎসা করা হয়েছে। আচ্ছা ম্যাডাম, আপনি একটু বলুন তো যে আপনি যে কষ্ট নিয়ে আমার কাছে এসেছিলেন
হুম, বলুন।
সেই কষ্ট থেকে আপনি এখন কেমন আছেন?
এখন ভালো আছি।
ভালো আছেন? কতটা ভালো?
আগে যেরকম বেশি ছিল তার থেকে অনেক ভালো।
পায়খানা হতো না তো?
না, পায়খানা করতে।
পায়খানা না হলে পরে ওই কষ্টটা বেশি হতো, বাইরে মনে হয় বেরিয়ে আসতো।
হ্যাঁ।
এখন কি আসছে সেটা?
না,
এখন বলুন, আসছে না, একটু জোরে বলবেন।
আসছে না, আসছে না।
দেখুন, এই যে আস্তে কথা বলছে, লাজুক প্রকৃতির, এটা একটা সিমটমস, এটা একটা লক্ষণ যে একজন নারী তার যে লজ্জা, তার যে আস্তে কথা বলা, এর উপরে দাঁড়িয়ে থেকে ওষুধ হয়। অনেকে ভাবে যে আমার রোগ হয়েছে, রোগের নাম বলবো, তাতেই হোমিওপ্যাথি ওষুধ দিয়ে দেবো, আমি পারি না বা এটা হয় না। এখানে অনেক লক্ষণ নিতে হয়। অ্যাকচুয়ালি এনার হলো কি, এনার যেটা হয়েছে সেটা হচ্ছে uterineprolapse, যাকে আমরা বলছি জরায়ুর প্রোলাপস। এটা কি একটা যে লিগামেন্ট যেগুলি থাকে সেখানে তার দুর্বলতা বা জরায়ুর যে স্বাভাবিক স্থান থাকে সেখান থেকে সেটা সরে যাওয়া, এই কারণেগুলি এবং এই লিগামেন্টগুলি যখন দুর্বল হয়ে পড়ে তখন কিন্তু এই ধরনের রোগ হয়ে থাকে। অর্থাৎ পেলভিক ফ্লোরের যে পেশিগুলি থাকে বা লিগামেন্টগুলি থাকে সেগুলি কিন্তু যখন দুর্বল হয়ে যায় তখন কিন্তু এটা দেখা দেয়। আর এটা মহিলাদের ক্ষেত্রে একটা মারাত্মক সমস্যা, মারাত্মক সমস্যা। এর জন্য প্রচুর কষ্ট হয় এবং এটার হয় বিশেষত হচ্ছে মলত্যাগের করবার সময় বা প্রস্রাব করবার সময় কিন্তু এই অনুভবটা হয় এবং অনেক কোষ্ঠকাঠিন্য, মানে এই কোষ্ঠকাঠিন্য, হাঁচি সর্দি কাশি দিলে পরে, ঠিক বলছি তো?
হুম।
জোরে বলেন।
হাঁচি সর্দি কাশি হলে হতো না, পায়খানা করতে গেলে এটা খুব
পায়খানা করতে গেলে হতো, কোষ্ঠকাঠিন্য হলে পরে এটা বেশি পরিমাণে দেখা দিত। তো এটা একটা সমস্যা জরায়ুর এই ক্ষেত্রে। তো এই যে প্রোলাপস, এখন এর জন্য অনেকে অনেক রকম চিকিৎসা করায় এবং আবার অনেকে আছে যে অপারেশনের দিকেও চলে যায়, কিন্তু ওনাকে হোমিওপ্যাথি ঔষধ দিয়ে কিন্তু যথেষ্ট কি আছেন এখন?
ভালো আছে আগে।
হ্যাঁ, মুখে হাসি কত, ঠিক তো? তো কি আমি ওষুধ দিলাম? প্রথম কথা হচ্ছে পেশেন্ট প্রচণ্ড লাজুক ছিল, হ্যাঁ লাজুক, জল পিপাসা এক নেই একদমই না, মিষ্টি খেলে একটু কষ্ট হতো শরীরের মধ্যে, আর তার সাথে বিকালবেলায় 3টের সময় অ্যাসিডিটি হতো, পায়ে ব্যথা ছিল, পায়ের ব্যথাগুলি আগের মতন অতটা আছে না কমেছে?
কমেছে।
কমেছে। আর তার মধ্যে ছিল প্রচণ্ড পরিমাণে ভূতের ভয়, আর পজিশন একটু মাথাটা উঁচু করে শুতে কি ভালোবাসেন তো, হাইট,
না, উঁচু না, বালিশ না নিয়ে।
বালিশ না নিয়ে কিন্তু পজিশন আর তার সাথে ছিল কনস্টিপেশন, আর মানুষের প্রতি সিম্প্যাথেটিক, প্রচণ্ড লাজুক এবং একটু ওবেস, একটু চেহারাটা ফুলে যাচ্ছে, মোটা হয়ে যাচ্ছে, ঠিক বলছি তো?
হুম।
এই কটা লক্ষণ। আর ওপরে দাঁড়িয়ে আমি সেদিনকে কিন্তু ওনাকে এই পালসেটিলা প্রেসক্রিপশন করি এবং পালসেটিলা প্রেসক্রিপশন করাতেই এতটা ভালো হয়। পালসেটিলা প্রেসক্রিপশন করাতেই কিন্তু এতটা ভালো হয়েছে। তো স্বাভাবিক কারণেই আমি বলবো যে পালসেটিলা আমি সেদিনকে যেটা দিয়েছিলাম সেটা আমি দেখাতেই পারি, কারণ হচ্ছে আমি পালসেটিলা 2C দিয়েছিলাম, তো 200 দেওয়ার ফলেই কিন্তু পেশেন্ট এতটা উপকার পেয়েছে। তো আমি বলবো যে রুগীর নিজের মুখের কথা যেহেতু দেখাতে পারলাম না, এর জন্য আমি খুবই দুঃখিত। তো এই পালসেটিলা 2C দেওয়া রয়েছে, তো দেওয়ার পরেই উনি কিন্তু এতটা উপকার পেয়েছে। তো আপনি এর জন্য কি খুশি?
হুম।
হ্যাঁ, একটু জোরে বলবেন, খুশি।
হ্যাঁ।
এই দেখুন, এই কথাটাও আসতে বেরোচ্ছে। তো ধন্যবাদ, আপনাকে দেখাতে পারলাম না, কিন্তু আপনার ঘটনাটা বললাম। তো আশা রাখি আপনি ভালো থাকবেন। আর আজকেও যে ওষুধ দিয়ে দেবো তাতে যে কষ্টটুকুনি আছে সেটাও কম থাকবে। যাই হোক, আপনার এই পারমিশন নিয়ে কিন্তু ভিডিওটা করলাম, ঠিক আছে?